নারী যদি মঞ্চে দাঁড়ায় গান গায়, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মারার কোকিলে। আকর্ষণ কম না বেশি? বলেন। একটা তো মুখের ভাষার আকর্ষণ, এরপরে মাজার ঝাঁকুনির আকর্ষণ, এরপরে বডির দোলনের আকর্ষণ। কথা বলেন ঠিক কিনা? বডি, কোমর, দেহ, কণ্ঠ সব কিছু মিলে মানুষ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি কবিরা গুনাহ অর্জন করে। কি কথা কন না? এই জন্য নারী গাইতে পারবে না, নারীর কণ্ঠটাও আল্লাহ পাক পর্দা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওরে ফকির মরলে বাতি জ্বলে, ফকির মরলে বাতি জ্বলে, হুজুর মরলে জ্বলে না, তোর ভালো চোখটা কেন করলি কানা? জোরে কয় না নাউজুবিল্লাহ। এই গান আছে না নাই বলেন? দেখবেন এখন ওদের মুসল্লি যারা, তারা জ্বালা পোড়া সইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জ্বালা আসল জ্বালা নয়, আসল জ্বালা হলো আখিরাতের জ্বালা, ঠিক কিনা? এই জ্বালা যদি সইতে না পারো, আখিরাতের জ্বালা সহ্য করবা কেমনে? সুতরাং সরার মৌলানা, তোর ভালো চোখটা কেন করলি কানা? ওরে ফকির মরলে বাতি জ্বলে, মোল্লাই মরলে জ্বলে না, তোর ভালো চোখটা কেন করলি কানা? এই গানের ব্যাখ্যা আমি বাইর করে ফেলাইছি। তার মানে হলো ফকির মরলে বাতি জ্বলে, হুজুর মরলে জ্বলে না। কথা কিন্তু পিওর সলিড, কারণ ফকির মরলে কবরে ফেরেশতারা লাল বাতি জ্বালাবে। কথা বলো ঠিক কিনা? কি বাতি জ্বালাবে? আর হুজুর কানা নয়, হুজুর কানা নয়, হুজুরের এক চোখ কোরআন আর এক চোখ হাদিস। আল্লাহু আকবার কইরা। যার কাছে কোরআন আর হাদিসের চোখ আছে ওই ব্যক্তি কানা হতে পারে না। আলেমদের যারা কানা বলে ওর 14 গোষ্ঠী হইল কানা। কথা ঠিক কিনা? গানে গানে আপনাদের শিরিক শিখাই, এই জন্য আমিও গানে গানে কথাগুলো তুলে ধরতেছি, বেজার হবেন না ভাইয়ার আমার। গানের সুরে সুরে মুসলমানদের শিরিক শিখাই। কি শিখাই বলেন, কি শিখাই? কত কত মারে পদের ফকিরেরা, বাউল শিল্পীরা ধর্মের নামে তারা গান গায়। তারা গানের ভাষাগুলো এমন করে তারা গান গায়, যেই গানের ভাষার ভিতরে মিথ্যা কথা পাওয়া যায়, যেই গানের ভাষার ভিতরে বাদ্যযন্ত্র পাওয়া যায়। এমনও গান আছে যুবতী নারীরা মঞ্চে দাঁড়ায়া কোমর হেলায় আর দোলায় গান গায়। বলেন আছে না নাই? কি? এইবার শোনেন, গান হালাল, গান জায়েজ। গান জায়েজের জন্য শর্ত হলো তিনটা। বলেন কয়টা?
গান জায়েজের জন্য শর্ত হলো তিনটা। দলিলটা ভালো করে নিয়ে যান ভাইয়ার আমার। এক নাম্বার শর্ত, গানের ভাষা, গানের কথা মিথ্যা হতে পারবে না, সত্য হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কিন্তু বলেন ভাইয়ের আমার, বর্তমান গানের ভাষাগুলা সত্য না মিথ্যা? হ্যাঁ, মিথ্যা। তার দুই একটা তো ধরাই দেওয়া লাগবে, কি বলেন? আমি যদি ধরিয়ে না দেয় আপনি তো কবেন হুজুর আপনি ভুলভাল হয়ে গেছে। গানের কথা মিথ্যা হইলে পারে হালাল না হারাম? মিথ্যা বলা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? এইবার গানের সুরে সুরে আমাদের ফকির ভাইরা আমাদের শিখাচ্ছে। কি শিখাচ্ছে শোনেন, তারা বলতেছে পীরের হাতে হাত না দিয়া, ওরে পীরের হাতে হাত না দিয়া হইলে বায়াত কায়েম হবে না সালাত, ওরে পীরের কাছেই জমা থাকে মুরিদের হায়াত। এবার বলেন ভাইয়ার আমার, হায়াতের মালিক পীর সাহেব না আল্লাহ? তাইলে এই গানের কথাটা সত্য না মিথ্যা? এই আকল খাটান, আকল খাটান, রাগ হলে কিছু করার নাই, কষ্ট পাইলে আমার কিছু করার নাই। এই শিরকের কথা আমাকে বলতেই হবে, শিরকের শিকড় শুদ্ধ সমাজ থেকে উপড়ে ফেলতে হবে, ঠিক কিনা কথা বলে? হায়াতের মালিক বানাইছে পীর সাহেবের, হায়াতের মালিক পীর না আল্লাহ? কে ভাই কে? আল্লাহ পাক হায়াতের মালিক। এইটা একটা মিথ্যা গান বাংলাদেশে ফকিররা গায়, গায় না? এরপরে তারা আরো মিথ্যা গান বানাইছে। তারা তাদের গান শুনলে পাওয়া যায়, তারা গানের ভিতরে বলে আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আল্লাহর কসম মিথ্যা কথা। কি কথা বলেন? আনিসুল আরওয়াহ এই কিতাব পড়েছে ওলামায়ে কেরাম, ওরা তো এগুলা পড়তে পারবে না। এই আনিসুল আরওয়ার ভিতরে আসছে খাজা মাইনুদ্দিন চিশতি জীবনে কোনোদিন গান গান নাই, উনি তো আল্লাহ পাকের 30 পারা কোরআনের হাফেজ ছিল। আল্লাহু আকবার কই না? উনিও তো আমাদের মতো মৌলভী ছিল। জোরে বলেন কি ছিল? ওনার হাতে ভারতবর্ষে লক্ষ লক্ষ হিন্দুরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর খাজা মঈনুদ্দিনের কথা কয়া যারা পেট চালায়, ওদের কাছে মুসলমান গেলে হিন্দুর তরিকা শিখা বাড়ি আসে। কথা কন না কাবার আমার।
খাজা মঈনুদ্দিন জীবনে কোনোদিন গান গায় নাই। এরপরে তারা গানের ভিতরে মিথ্যা কথা ঢুকাইছে। তারা বলে সুরেতে পরে কুরআন, সুরেতে দেয় আসান, সুরেতে ওয়াজ করে ওয়াইসিন ওয়াইসিন। বানাইছে খুব কায়দা করে, পাবলিক শুনবে না কততে। সুরেতে পরে কুরআন, সুরেতে মুয়াজ্জিন দেয় আসান, সুরেতে ওয়াজ করে ওয়াইসিন ওয়াইসিন। ওরে নাচেনে ভেদ বিধান করো কেন কেন রুখেন। এগুলো আমাদেরকে বলতেছে, আমরা বলে বুঝি না, আন্দাজে জ্ঞান জ্ঞান করি। না জেনে কেন জ্ঞান করো কেন, না জেনে ভেদ বিধান করো কেন কেন জ্ঞান। এই গান গাইছে নবী ইয়াসিন ইয়াসিন, গান গাইছিল খাজা সেই দিন, ওর বাপের ফয়তা হইছিল যেই দিন। জোরে কোন ঠিক কিনা? নবী বলে গান গাইতো, বেলাল বলে গান গাইতো। এই গানের কথাগুলো সত্য না মিথ্যা? জোরে কোন ভাইরা, জোরে কোন। আরো মিথ্যার গানের আরো দু একটা লাইন শোনেন। রাগ হচ্ছে না? কষ্ট পাচ্ছেন? এই শিরিক সমাজ থেকে বাদ দেওয়া দরকার কিনা? কথা বলেন, বলেন, কথা বলেন, বাদ দেওয়া দরকার কিনা? এই ধরনের কাজ যারা করে তাদের কাছে যাবেন না, চাঁদা দেবেন না, অনুষ্ঠানে বসবেন না। আল গিনা ইউমবিতুন নিফাক ফিল কলব। নবীজি বলেন, যারা গান শোনার জন্য গানের প্যান্ডেলে যাবে, চাচারা ভালো করে শোনেন, আ করে তো খালি শোনেন, কিছুই বোঝেন না গামাতা, শোনেন ভালো করে। বিশ্বনবী আমার বলেন, গান শোনার জন্য যারা গানের মজলিসে যায়, কিসের মজলিসে? গানের প্যান্ডেলে যারা গিয়া গান শোনার জন্য বসবে, তোমার আমার নবীজি বলেন, জমিনের উপরে বৃষ্টি হলে যেমন আগাছার জন্ম হয়, আগাছা কি গাছা? ওই আগাছার কোনো মূল্য নাই, আগাছা ফসলের ধ্বংস করে দেয়। কথা বলো ঠিক কিনা? জমিনের উপরে বৃষ্টি হলে যেমন আগাছার জন্ম হয়, ঠিক তেমনি করে আমার কোন উম্মত যদি গান শোনার জন্য গানের কোন মজলিসে গিয়া বসে, গান শোনা মাত্র ওই বান্দার অন্তরে কুফরের আগাছা জন্ম নেয়। এই জন্য গান হালালের জন্য এক নম্বর শর্ত হলো গানের ভাষা হওয়া লাগবে মিথ্যা। কি হওয়া লাগবে বলেন? এইবার মিথ্যা গান দুই তিনটা শোনালাম, আর একটু শোনেন। মিথ্যা গান কারে বলে? বাংলাদেশে মিথ্যা গান কাকে বলে? ধর্মের নামে তারা গান বানাইছে, তারা গান গাই, পীরকে ভক্তি করতে গায় এমন নোংরা গান বানাইছে যেগুলো হিন্দুরাও গায় না।
বুঝেন না কথা? তারা গান বানাইছে, এই জগতে কাবা ঘরের, ওরে এই জগতে কাবা ঘরের খাদেম হইতে আমার কোনো আশা নাই। যদি বিশ্বাস না হয় ইউটিউবে সার্চ দেন, এই গানগুলো পাবেন। কবেন হুজুর আপনি শুনছেন? অবশ্যই শুনেছি, 100 বার আমি শুনেছি, কারণ আমি যদি না শুনি আপনাদের বুঝাবো কেমন এগুলা শিরিক। এই জগতে কাবা ঘরের শিল্পী গাচ্ছে গান, মারফতের শিল্পী গাচ্ছে, এই জগতে কাবার ঘরের খাদেম কইতে আমার কোনো আশা নাই। ওরে আমি জানো, ওরে আমি জানো পীরের বাড়ির পায়খানাতে ডিউটি পাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাবা ঘরে খাদেম হতে চাই না, পীরের বাড়ির পায়খানা ডিউটি চাই। তার মানে যারা আল্লাহর কাবাকে পীরের বাড়ির টয়লেটের সঙ্গে তুলনা করে, আল্লাহর কসম বেঈমান ঈমান হারা হয়ে গেছে, নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে, ঠিক কিনা? কাবা ঘরে খাদেম হতে চাই না, পীরের বাড়ি পায়খানা ডিউটি চাই, এই কথা যারা বলে আমার মনে হয় তারা মাঝে মাঝে পীরের পাতলা পায়খানাও খায়। কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার এই গানের কথাগুলো মিথ্যা না সত্য না মিথ্যা? উত্তর দেন, উত্তর দেন। এইবার শুনেন আমার ভাইয়েরা, আরো কত জঘন্য মিথ্যা গান, শিরকি গান এই দেশের ভিতরে ধর্মের নামে হয়। বাংলাদেশে এই বিষয়ে রসগুলি বক্তারা সহজে করতে চায় না, কারণ তারা সবার কাছে ভালো থাকতে চায়। আমার উদ্দেশ্য হলো সবার কাছে ভালো হওয়ার দরকার নাই, আমার আল্লাহর কাছে ভালো হলেই বান্দা কামিয়াব। ঠিক কিনা চাচা? এই যে গানগুলা বানাইলো মিথ্যা গান, তারপরে তারা গান গায় পাগল দেওয়ানা হয়েছি, যবে ল্যাংটা বাবার প্রেমে পড়েছি। শুনতে কিন্তু ভালো শোনা যায়, শুনতে ভালো শোনা যায় না? মানে একটা তালিয়া চালাত ওদের ওই সুরের ভিতরে, ঠিক কিনা বলেন? কারণ মূর্খ লোক তো বোঝে না, এদিক যে বাস চলে যাচ্ছে তা তো ঠিক হইতেছে না, কথা ঠিক কিনা? এই গান গায় হলো মহিলা, নারীতে গান গায় পাগল দেওয়ানা হয়েছি, খুব মোহাম্মতের সাথে গায়, ইখলাস নিয়ে গায়। পাগল দেওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দেওয়ানা হয়েছি, যবে কেল্লা বাবার প্রেমে পড়েছি। চিৎকারে দে বলেন নাউজুবিল্লাহ। একজন নারী তার গানে বলতেছে পাগল দেওয়ানা হয়েছি, দেহ মনোপ্রাণ পিসাবরে দিয়ে দিয়েছি। আরে যদি কোনো নারীর দেহ মন পীরে খায়, বুঝতে হবে পীরটাও লুচ্চ, নারীটাও লুচ্চ, নাম্বার ওয়ান।
কি কথা কি বুঝতেছেন? বোঝেন, এই শিরিক সমাজ থেকে আমাদের দূর করা লাগবে, কথা ঠিক কিনা ভাইরা? এই জন্য কুফর আর শিরিক মানুষকে জান্নাতে কোনোদিন ঢুকতে দেবে না, কথা ঠিক না? সময় অনেক হয়ে গেল, আর দু একটা বলে আমরা মূল কথার দিকে চলে যাব ইনশাআল্লাহ। বলেন তাইলে নারীর দেহ মন পীরের জন্য না স্বামীর জন্য? জোরে বলেন কার জন্য? এই জন্য খবরদার আমার বোনেরা, কোরআন বলে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। দেহ দিয়ে অত দূরের কথা, এই দেহটা পুরাপুরি ঢেকে রাখতে হবে জিলবাব চাদর দ্বারা, যেন কোনো পরপুরুষ না দেখে, দেখতে না পাই। আল্লাহ যেখানে পরপুরুষকে দেহ দেখতে নিষেধ করেছেন, সেখানে এই দেহটা কোনো পীরকে দেওয়া যাবে? কথা আমার শেষ, রাত প্রায় 12:30। আল্লাহ এই মাহফিলটা কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন।
মারেফত এই ধরনের গানের দ্বারা হতে পারে না, আল্লাহর কসম হবে না। মারফত যদি পেতে চাও
শরিয়াতের লাইনে চলে আসো বান্দা, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাও, আলেমদের পরামর্শে চলো। শরিয়াত মানলে পারে, মারেফত মানে হলো আল্লাহর পরিচয়। যে ব্যক্তি আল্লাহর আইন মানবে, আল্লাহ তার পরিচয় বান্দারে দিয়ে দিবে, কথা ঠিক কিনা? গান হালালের জন্য শর্ত কয়টা? প্রথম পয়েন্টে কথা বলছি, আর লম্বা করবো না। এক নম্বর সত্য, গানের ভাষা মিথ্যা না সত্য? সত্য। দুই নাম্বার, গান যদি ভাষা সত্য হয়, কোনো বাদ্যযন্ত্র থাকা যাবে না, বাদ্যযন্ত্র থাকলে হারাম। এবার মনে করেন ভাষাও সত্য, বাদ্যযন্ত্র নাই, কিন্তু গাইছে হলো লেডিস আপা, তাহলেও হারাম। বাদ্য নাই, যন্ত্র নাই, গানের ভাষাও ঠিক আছে, কিন্তু গাইছে কেনা? মহিলা গাইছে, তাইলে হালাল না হারাম?
বলবেন হুজুর পুরুষ গাইতে পারলে নারী কেন গাইতে পারবে না?
পুরুষ যদি গায়, আপা কেন গাইতে পারবে না? আপার গায়ে কি গন্ধ নাকি? বলেন আপার গায়ে তো ঘিরান বেশি, কিন্তু গাইতে পারবে না। কারণ কি? ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি বিহি মারাদু ওয়া কুলনা কাওলান মারুফা। দলিল, নারী গাইতে পারবে না কেন? দলিল হলো আল্লাহ পাক নারীকে বলেন, কথা যখন বলবা কোনো পুরুষের সাথে প্রয়োজনে কণ্ঠকে মাধুর্য দিয়ে কথা বলবা না, কণ্ঠকে নরম করে বলবা না, প্রেমময় ছন্দে ইনিয়ে বিনিয়ে চিকুন চাকান করে পুরুষের সাথে কথা বলবা না। যদি বলো তোমার এই নরম কণ্ঠের প্রতি দুর্বল হয়ে তোমার প্রেমে পড়তে পারে, আর তোমার প্রেমে যদি পড়ে তোমাকে নিয়ে আজে বাজে কল্পনা জল্পনা করে কবিরা গুনাহগার হবে। স্বাভাবিকভাবে নারীকে মিষ্টি কণ্ঠে কথা বলতে আল্লাহ পাক নিষেধ করেছেন পর পুরুষের সাথে, আবার স্বামীর সাথে তা মনে করেন না। সেখানে লম্বা করব না, আজকে একদিনে সব কথা বলে তো শেষ করা যাবে না। আমি যা বলেছি কোরআন থেকে দলিল দিয়ে কথা বলেছি, আর ওরা যা বলে কোরআনেও নাই হাদিসেও নাই। আলেমদের সাথে বসার মতো ক্ষমতা ওদের 14 গোষ্ঠীর নেই, মাইকে বসে ফটো ফটো করতে পারে।